উগা মারা সারা আর একটা বছর চলে গেল, আমার নতুন বউ।
Swagger down the street with your red lips and funky beat. You better hold your head up to the sky. I'm gonna roll with you till the day I die.
বেটা, এটা হইলো বেটা?
হ্যাঁ, এটাই হইলো, হবে না কেন? হ্যাঁ, এই সিঙ্গারকে নিয়ে যদি আপনাদের কারো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা থাকবে, আপনারা আপনাদের মনের ভাষাটি কমেন্ট বক্সে লিখে যাবেন। কেননা তার অ্যাক্টিভিটিস, তার গান গাওয়ার কোয়ালিটি এবং কি লিরিক্সটা তার যেভাবে মিলিয়েছে এবং কি যেভাবে এডিট করেছে, তার মাথার চুল, ট্যাটু সব মিলিয়ে তাকে কেমন দেখা যাইতেছে অবশ্যই কমেন্টে কমেন্ট করতে ভুলবেন না।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে।
আঙ্কেল, এখানে নোংরামির কি দেখতে পেলেন? এরাই তো হচ্ছে যে ভবিষ্যৎ পরিকল্পনাকারী, আর এরাই তো হচ্ছে যে ভবিষ্যৎ চালানোর লোকজন। আর এখানে আমি দেখতে পেলাম যে তিনটা মেয়ে একটা ছেলেকে এভাবে জোরাজুরি করতেছে। আসলে এরা কি বোঝাতে চেয়েছে এবং কি ভিডিওটির মেন কন্টেন্টটি কি আপনাদেরকে Presentation করতেছে আমি আসলে বুঝতে পারলাম না। যাই হোক, আপনারা তো দেখতে পেলেন, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে এরা কি বোঝাতে চেয়েছে।
আমার মাথায় যতগুলো চুল আছে তার থেকে বেশি মেয়েরা আমার পিছনে ঘুরে।
এই ভাইটির মাথায় যতগুলো চুল আছে তার থেকে বেশি মেয়েরা কি করে বিড়ি টানে না, কি বোঝাতে চাইছে আসলে আমি বুঝতে পারলাম না। বিড়ি টানে না, তার পিছনে পিছনে তাকে রিকোয়েস্ট করে আমি বুঝতে পারলাম না। যাই হোক, আপনারা কি বুঝতে পারলেন? অবশ্যই আপনাদের মাথায় অনেক জ্ঞান আছে আমি জানি, অবশ্যই আপনাদের বড় জ্ঞান দিয়ে মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর
ওরে পরহেজগার লোক রে ভাই, এরা দুজনে নামাজ পড়তেছে, নামাজ পড়ার সময় মোনাজাত করতেছে, তাও আবার রোডের ভিতরে। তাদের
উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে
দুইটা ফোন তো অলরেডি চুরি করে নিয়েই গেল, এবং কি তাদেরকে যখন মারতে আসলো
পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল।
আল্লাহ কি করলো, তাদেরকেই মেরে ফেললো। এরাই হচ্ছে যে প্রকৃতপক্ষে পরহেজগার। যাই হোক, এদেরকে নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামতটি জানাতে একদমই ভুল করবেন না।
What is mobile number?
এই হচ্ছে দুই হাজার চব্বিশ সালের মাইকেল জ্যাকসন, তার ড্যান্সটি অস্থির হয়েছে, wow, just wow.
What is your smile number? करनी है प्राइवेट बातें। What is your private number? कहाँ
তার ড্যান্সটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
से तू आती है डार्लिंग, कहाँ को तू जाती है? आके जाके ऐसे क्यों दिल को तड़पाती है? हाय।
আর এই হচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের নতুন মাইকেল জ্যাকসন। আমরা দেখতে পেলাম দুই হাজার চব্বিশ সালে আমাদের এই বাংলাদেশেও একজন মাইকেল জ্যাকসন আছে। যাই হোক মাইকেল জ্যাকসন, তুমি তোমার মতো এগিয়ে যাও, বাংলাদেশের জনগণ আছে তোমার সাথে। নেক্সটে তোমার নাচগুলি দেখার জন্য আমরা সকলেই ওয়েট করতেছি।